সোমবার ট্রাফিক পুলিশ অফিসের সামনে সবুজ পতাকা নেড়ে Safe Drive Save Life tableau এবং শোভাযাত্রার সূচনা করেন জেলা পুলিশ সুপার সহ জলপাইগুড়ির পুরমাতা এবং পুলিশের আধিকারিকরা। এনসিসি 61 ব্যাটালিয়নের প্রতিনিধিরা ছাড়াও ফণীন্দ্রদেব এবং জেলা স্কুলের ছাত্ররা শোভাযাত্রায় পা মেলান। সেফ ড্রাইভ সেভ লাইফ মোটের পাশাপাশি "Life has no reset button" এই মন্ত্রকে পাথেয় করে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হয় এই সচেতনতামূলক র্যালি। স্থানীয় কোতোয়ালি থানার মোড় থেকে শুরু করে কদমতলা হয়ে পুনরায় থানা মোড়ে শেষ হয় র্যালিটি। এদিনের সচেতনতামূলক র্যালি ছাড়াও আগামীতে বসে আঁকো প্রতিযোগিতা, চক্ষু পরীক্ষা শিবির এবং ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা করা হবে ট্রাফিক পুলিশের তরফ থেকে বলে জানানো হয়। সোমবারের এই সচেতনতামূলক কর্মসূচি নিয়ে পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত কি বলতে চেয়েছেন শুনব।
আজ থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে Road Safety Week celebration start হচ্ছে 27 থেকে 31 জানুয়ারি। এই পুরো সপ্তাহ জুড়ে আমরা ট্রাফিক আইন আর ট্রাফিক নিরাপত্তার জন্য প্রচার করব। আপনারা জানে, 2016 থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এটা খুব ভালোভাবে প্রচার করছে আর তার মধ্যে আমরা ভালো করে ফলই পেয়েছি। লেকিন তার সত্ত্বেই আর জোর করে এটা করার জন্য এই মানে নূতন ইয়ারের ফার্স্ট মাসের মধ্যে এই প্রোগ্রামটা দিয়েছে। তার মধ্যে এটার মধ্যে আমরা নিজের জন্যই, পুলিশের জন্য একটা থাকবে বার্তা কি আমরা লাস্ট ইয়ার থেকে ভালো করে কাজ করব আর পাবলিককে আমরা অ্যাওয়্যার করার জন্য কি এই অ্যাক্সিডেন্টের সংখ্যা কীভাবে কমাবো, কীভাবে ট্রাফিক আইন মানতে হবে, ট্রাফিক নিরাপত্তা কীভাবে করতে হবে, সেই জন্যই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা এই পুরো সপ্তাহ যে রোড সেফটি উইক আছে, ওর স্টার্ট আমরা আজকে Jalpaiguri টাউনের মধ্যে একটা র্যালি করে, যারা পথ র্যালি, তার মধ্যে আমাদের সঙ্গে ছিল ডিএম ম্যাডাম, ডিএম Jalpaiguri, তার সঙ্গে Vice Chairman and Vice Chairman of Jalpaiguri Municipality, আমাদের অ্যাডিশনাল এসপি, এডিএম, আমাদের অন্যান্য ট্রাফিকের অফিসার্স সবাই আমরা ছিল। তার সঙ্গে আমাদের স্কুলের তিনটে স্কুলের বিভিন্ন ছাত্ররা এসেছিলো। তো ছাত্রকে নিয়ে আমরা আজকে এই জন্যই র্যালি করেছি কি ছাত্ররাই আমাদের দূত হবে। ওরা আমরা ট্রাফিক দূত হিসাবে ট্রাফিক ওনা নিজের পরিবারকে, নিজের প্যারেন্টসকে ওরা বোঝাবে কি ট্রাফিক আইন কীভাবে মানতে হবে, কীভাবে ট্রাফিক আইন আগার মানে তো নিশ্চয়ই আমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারবো আর আমরা ভালো করে রাস্তাঘাটটা ব্যবহার করতে পারবো। এই নিয়ে আমরা আজ থেকে শুরু করেছে। শুধু র্যালি নেই, এর সঙ্গে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে পুরো সপ্তাহব্যাপী। বিভিন্ন আমাদের ড্রয়িং কম্পিটিশন, আমাদের স্লোগান কম্পিটিশন, তার সঙ্গে বিভিন্ন I camp আছে। এই বিভিন্ন ধরনের আমাদের প্রোগ্রামটা পুরো সপ্তাহ জুড়ে বিভিন্ন থানাগুলিতে এটা হবে।
বলছি স্যার, গোটা বছরে, এক বছরে কত অ্যাক্সিডেন্ট হয়েছে আর মৃত্যুর হার কি আছে?
আমি আগে বলেছি কি আমাদের লাস্ট 2024-এ 500 মতন তো অ্যাক্সিডেন্টটা হয়েছে লেকিন আমাদের যে সংখ্যাটা আছে, আমি লাস্ট ইয়ার থেকে 8% মতন কমেছে। আমাদের 130টা ডেথ লাস্ট ইয়ারে হয়েছিল, তো এটাই আমরা সংখ্যা 10% মতন কমিয়েছিল। লেকিন তবে 130টা লোক পুরো মাসের বছর মধ্যে আগে যায়, এটা খুবই খারাপ। 130টা পরিবার এটা ক্ষতি হয়। তো সেই জন্য আমরা এইবার টার্গেট নিয়েছি কি তার থেকে আমরা নিশ্চয়ই সংখ্যাটা কমাতে পারবো। ওর জন্য আমরা বিভিন্ন জায়গাতে, যেটা আমি আগে বলেছি কি অ্যাক্সিডেন্টটা শুধু এখন হাইওয়ে উপরে নেই, আমাদের গ্রামীণ রাস্তা, টাউন, এই মধ্যে অ্যাক্সিডেন্টটা হচ্ছে। আর বেশিরভাগই 60% অ্যাক্সিডেন্ট এটা বাইকের জন্য হচ্ছে। তো সেই জন্য আমরা এবার বেশি করে আমরা বাইক চালক যেটা আছে আর বাইক এর জন্য আমরা বেশি ধ্যান এটা দেওয়া হচ্ছে। ওনাদের সঙ্গে অ্যাওয়ারনেস আর ওর সঙ্গে এনফোর্সমেন্ট, এটা আমরা দুজনটা একসঙ্গে করা হচ্ছে। Drunk and driving, speed, over speeding, plus তিনজন চারজন করে বাইকে যাওয়া, এই নীতি আমরা রেগুলারলি এনফোর্সমেন্ট করছি রেগুলারলি।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের এই স্লোগানটি হৃদয়ঙ্গম করলে আখেরে যে আম নাগরিকরা দীর্ঘায়ু হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।